তোমাদের আগের ক্লাসে ভয়েস চেঞ্জের peculiar kinds of voice change করানো হচ্ছিল। তার প্রথমটা হয়েছিল in case of double object, তাই তো? তো তারপরে আজকে এটা আলোচনা করার দরকার, সেটা হচ্ছে কি না in case of reflexive object. কিন্তু সেটা করানোর আগে রিফ্লেক্সিভ অবজেক্টটা কি সেটা বুঝতে হলে SELF PRONOUN আগে জানতে হবে। এই জন্য আগে আমরা SELF PRONOUN নিয়ে আলোচনা করছি। দেখো তো SELF PRONOUN কি, এখানে আমি ডেফিনিশনে লিখেছি প্রোনাউনের সাথে সেলফ যুক্ত হয়ে নতুন যে প্রোনাউন সংগঠিত হয় তাকে SELF PRONOUN বলে। তাহলে প্রোনাউনের সঙ্গে বিভিন্ন ফর্ম হতে পারে। দেখো কোথাও আমরা পাচ্ছি মাই, মাই মায়ের সঙ্গে সেলফ হচ্ছে, ওটা মাইটা কি পজেসিভ ফর্ম প্রোনাউনের, my self. আবার আওয়ার, ওখানেও পজেসিভ ফর্ম, our self. যখন my self মায়ের সঙ্গে সংযুক্ত হচ্ছে তখন কি হচ্ছে my self মানে আমি নিজে। Our self, hour কি সিঙ্গুলার না প্লুরাল? প্লুরাল, ওই জন্য তার সঙ্গে সেলফ সংযুক্ত হচ্ছে না, হচ্ছে কি সেলফস। দেখো লেখা আছে সেলফস। এখানে মাইটা হচ্ছে সিঙ্গুলার ছিল, মাই মানে হচ্ছে আমার, তার সঙ্গে সেলফ সংযুক্ত হয়ে বোঝানো হচ্ছে আমি নিজে। মাইটা সিঙ্গুলার বলেই সেলফ হয়েছে। দ্বিতীয় ক্ষেত্রে আমরা যখন আওয়ার লিখছি, ওখানে আওয়ার মানে আমাদের, তাই তো? আমাদের মানে কি আমা মানে এটা তো প্লুরাল ফর্ম, ওই জন্য সেলফের প্লুরাল ফর্ম কি সেলফস হয়, সেইটা যুক্ত হয়েছে, হয়েছে আওয়ার সেলফ মানে আমরা নিজেরা। তারপরে ইয়োর এমন একটা ওয়ার্ড, আমরা জানি ইউ এমন একটা ওয়ার্ড যেটা সিঙ্গুলারেও ইউ ব্যবহার করা হয় আর প্লুরালেও ইউ ব্যবহার করা হয়। তাহলে ইউ এর যে পজেসিভ ফর্ম your, অর্থাৎ তোমার, সেই ইয়োর যখন তুমি অর্থে হবে তখন সিঙ্গুলার সেন্সে তার সঙ্গে সংযুক্ত হচ্ছে কি সেলফ। Your self মানে তুমি নিজে। আর ইয়োর যখন তুমি নয় তোমাদের বোঝানো হবে, সেই ক্ষেত্রে কি হবে প্লুরাল, তখন সেলফস হবে। Your self মানে কি কি হবে তুমি নিজে, মানে না তোমরা নিজেরা, তোমরা নিজেরা। এবার আসছে হিম। দেখো এতক্ষণ প্রোনাউনের মাই হচ্ছে পজেসিভ ফর্ম ছিল, আওয়ার হয়েছিল পজেসিভ ফর্ম, ইয়োরটাও পজেসিভ ছিল, কিন্তু হিম, হিম কি পজেসিভ? হিম পজেসিভ নয়, হিম হচ্ছে অবজেক্টিভ।
তাহলে অবজেক্টিভ ফর্ম প্রোনাউনের, তাহলে হিম তার সঙ্গে সেলফ যুক্ত হয়েছে। যখন আমি সে অর্থাৎ ছেলে, কোনো একজন ছেলেকে বলবো সে নিজে, তখন তার ক্ষেত্রে his self নয় যে স্যার মায়ের ক্ষেত্রে তো মাই তো পজেসিভ ছিল, তাহলে হির ক্ষেত্রে পজেসিভ কি হবে? হিজ হবে, তাহলে উচিত his self হওয়া না, his self হবে না, হবে হিম সেলফ। একইভাবে হার, হার একটা এমন ওয়ার্ড যেটা পজেসিভেও হার হয়, আবার অবজেক্টিভ হলেও হার হয়, হার সেলফ। তাহলে হিম সেলফ মানে সে নিজে, যখন পুরুষ পুংলিঙ্গকে বোঝাবে, আবার যখন হার সেলফ তখন মেয়ের ক্ষেত্রে সে নিজে বোঝানোর জন্য আমরা ব্যবহার করব হার সেলফ। এবার আসছে দেম, যখন তারা, তারা নিজেরা বোঝাবে তখন হবে দেম সেলফস। এইগুলো সব ওই SELF PRONOUN-এর রূপ। Myself, ourselves, yourself, yourselves, himself, herselves, sorry herself আর দেমসেলভস, এগুলো সব SELF PRONOUN বলা হয়। এবার SELF PRONOUN, এই যে আমরা একসঙ্গে সবগুলোকে আলোচনা করলাম, এগুলো প্রয়োগের তারতম্যের ওপরে, মানে SELF PRONOUN-টা কোথায় বসানো হচ্ছে, তার কি রোল প্লে করা হচ্ছে, তার উপর ডিপেন্ড করে SELF PRONOUN-এর ভাগ আছে। দেখো আমরা এখানে লিখেছি আলোচনা করার জন্য different types of SELF pronouns, SELF PRONOUN-এর বিভিন্ন ধরন বা প্রকারভেদ। তো SELF pronouns are of two types. SELF pronoun ক রকমের? দু ধরনের। একটা হচ্ছে কি না SELF PRONOUN, একটা হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন আর একটা এমফ্যাটিক প্রোনাউন। রিফ্লেক্স রিফ্লেক্সিভ আর এমফ্যাটিক এ দুটো জানার দরকার আছে বলেই করানো হচ্ছে। এবার রিফ্লেক্সিভ বা এমফ্যাটিকটা কি সেগুলো এক এক করে আলোচনা করা যাক। দেখো আমরা পরের পেজে আসছি, detail analysis of SELF PRONOUN বলে আমরা পুঙ্খানুপুঙ্খভাবে SELF PRONOUN-টাকে আলোচনা করছি। তো প্রথমে একের দাগে বলেছিলাম কি রিফ্লেক্সিভ প্রোনাউন্স। রিফ্লেক্সিভ প্রোনাউনটা কি? রিফ্লেক্সিভ প্রোনাউনও SELF PRONOUN, আকারগতভাবে কোনো পার্থক্য নেই। মাইসেলফটা রিফ্লেক্সিভও হতে পারে আবার এমফ্যাটিকও হতে পারে, তার অবস্থান অনুযায়ী কোথায় বসানো হচ্ছে তার উপর ডিপেন্ড করে SELF PRONOUN-টার প্রকারভেদটা আমাদের উপলব্ধি করতে হবে যে কোনটা কোন ধরনের SELF PRONOUN। আকার বা তার ফর্ম অনুযায়ী কোনো তারতম্য নেই। হ্যাঁ, তাহলে এখানে দেখো লেখা আছে রিফ্লেক্সিভ প্রোনাউনটা কি, কোনো ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট যদি একই ব্যক্তি হয়, মানে সাবজেক্টও যে ব্যক্তি অবজেক্টও সেই ব্যক্তি যদি হয়, তাহলে অবজেক্ট হিসাবে ব্যবহৃত SELF PRONOUN-টিকে বলা হয় রিফ্লেক্সিভ প্রোনাউন। দেখো এবার উদাহরণ দেখলে বা এক্সাম্পল দেখলে বুঝতে পারবে। দেখো I shall prepare myself, আমি নিজেকে তৈরি করব। এই যে মাইসেলফ, এই যে নিজেকে, এ আর সাবজেক্টে যে আই আছে এ, দুজনে একই না আলাদা?
I shall prepare myself, আমি তৈরি করব নিজেকে, আমি নিজেকে তৈরি করব। মাইসেলফ মানে কি? আমি নিজেকে, মানে আমি নিজে, এই অর্থে ব্যবহার করা হয়। তাহলে এইখানে সংজ্ঞা অনুযায়ী আরেকবার যদি আমরা রিভাইজ করি ব্যাপারটাকে, কোনো ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট, ভার্ব কোনটা? এই যে শ্যাল প্রিপেয়ার, এটা হচ্ছে ভার্ব। তোমরা দেখো এই শ্যাল প্রিপেয়ার ভার্বের এই যে সাবজেক্ট আর এই যে অবজেক্ট, এই সাবজেক্ট এবং এই যে অবজেক্ট, এই দুজনে কিন্তু সেম সেম একই ব্যক্তি, আইও যে মাইসেলফও সেই। তাহলে এইখানে সংজ্ঞা অনুযায়ী বলা হচ্ছে যখন কোনো ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি হবে, তখন অবজেক্ট রূপে ব্যবহৃত এই যে SELF PRONOUN, এই যে SELF PRONOUN-টা, হ্যাঁ, অবজেক্ট হিসেবে ব্যবহৃত SELF PRONOUN-টাকে কি বলা হবে? রিফ্লেক্সিভ প্রোনাউন। এটাই রিফ্লেক্সিভ প্রোনাউন। তাহলে মাইসেলফ এখানে রিফ্লেক্সিভ প্রোনাউন, কারণ আমি সংজ্ঞা অনুযায়ী পাচ্ছি সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি, অবজেক্ট রূপে বসে আছে যে SELF PRONOUN myself, ওটাই হচ্ছে রিফ্লেক্সিভ প্রোনাউন। ঠিক আছে? এবার দেখতে একই রকম, এমফ্যাটিক রিফ্লেক্সিভ প্রোনাউনের আকারগত কোনো পরিবর্তন বা পার্থক্য তোমরা দেখতে পাবে না। মাইসেলফটা এখানে যেমন রিফ্লেক্সিভ হয়েছে, আবার এমফ্যাটিক রূপেও ব্যবহার করা যেতে পারে। তো এমফ্যাটিক কাকে বলে দেখো, দেখো এমফ্যাটিক প্রোনাউন, এমফ্যাটিক প্রোনাউন কাকে বলে না, যে SELF PRONOUN সাবজেক্টের পরেই বসিয়ে, তাহলে মাথায় রাখো এমফ্যাটিক প্রোনাউন কোথায় বসবে? অবশ্যই SELF PRONOUN সেটা সে সবসময় সাবজেক্টের একদম পরেই বসবে। যখন তোমরা সাধারণভাবে দেখতে পাবে যে কোনো একটা SELF PRONOUN সেটা বসেছে কোথায় না সাবজেক্টের পরেই, তো সরাসরি বলে দাও যে ওটা এমফ্যাটিক প্রোনাউন। তো আমি একটু আলোচনা করি, যে SELF PRONOUN সাবজেক্টের পরেই বসিয়ে কেবলমাত্র সাবজেক্টের ওপর জোর দিতে ব্যবহার করা হয়। আমি যদি এইখানে এই মাইসেলফকে না রাখি, তোমরা একটু দেখো সবাই ভালো করে, ধরো বলা হলো I will do the work, আমি কাজটা করবো, মনে করো এই মাইসেলফ এখানে নেই, শুধু বলা হচ্ছে I will do the work, এর অর্থ কি হবে? আমি কাজটা করব, তাই তো? কিন্তু যখন আমি মাইসেলফটাকে বসালাম ওর পরে, মাইসেলফ মানে আমি নিজে, তাই তো? আমি নিজেই কাজটা করব, মানে সাবজেক্টের উপর জোর দেওয়া হচ্ছে, অন্য কেউ নয়, আমি নিজেই কাজটা করব, মানে আমি কাজটা করব, ডিটারমিনেশন তো আছেই, তার সঙ্গে অন্য কেউ নয়, কেউ তোমায় হেল্প করবে না, আমাকে কারো আমার হেল্পের দরকার নেই, আমি নিজেই কাজটা করব। I am capable enough to perform the work, I will do the work, I myself will do the work, মানে আমি নিজেই কাজটা করব। তাহলে এই যে এই ক্ষেত্রে কি করা হচ্ছে, এই মাইসেলফ দিয়ে সাবজেক্টের উপরে একটা কি করা হচ্ছে, একটা এমফ্যাসিস।
Puts an emphasis. তাহলে কি হচ্ছে না, এই যে মাইসেলফ ওয়ার্ডটা, এই যে SELF PRONOUN-টা, যেটা আমরা আগের উদাহরণে দেখেছিলাম কি মাইসেলফ কি ছিল? রিফ্লেক্সিভ প্রোনাউন ছিল। সেখানে মাইসেলফটা ভার্বের অবজেক্ট হিসেবে কাজ করেছিল, তাই তো? কিন্তু এখানে কি হচ্ছে? অবজেক্ট হিসেবে অলরেডি আছে, কি আছে? অবজেক্ট the work আছে। এখানে আমার অবজেক্ট অলরেডি বসে আছে, এখানে মাইসেলফের অবজেক্ট রূপে কোনো কাজ নেই। এ শুধু কি করছে? শুধু সাবজেক্টের উপরে অতিরিক্ত জোর দিচ্ছে, তাই তো? জোর দিয়ে বোঝা বোঝানো হচ্ছে I myself will do the work. এই ধরনের প্রোনাউন যখন SELF PRONOUN পাবো, একে বলা হবে এমফ্যাটিক প্রোনাউন। এমফ্যাটিক প্রোনাউন বুঝতে পারছো কি? হ্যাঁ, আরেকটা উদাহরণ দিচ্ছি, দেখো তোমরা এটা চিনে বলো যেটা কোন ধরনের প্রোনাউন। ধরো কথা একদম বলবে না, they themselves will arrange the picnic. তাহলে এখানে একটা আমি উদাহরণ তুললাম, আরেকটা লিখতেছি, they will they will punish themselves. আর্য উঠে আয়। এখানে SELF PRONOUN গুলোকে আন্ডারলাইন করবি, দেখো, আর নাম লিখবি কোনটা কোন প্রোনাউন, কোনটা রিফ্লেক্সিভ কোনটা এমফ্যাটিক। লেখো,
আরেকবার বলছি।
দেখো এখানে they themselves will arrange the picnic, এখানে দেমসেলভস বসে আছে, আবার they will punish themselves, দু ক্ষেত্রে আমরা দেমসেলভস পাচ্ছি। কোনটা এমফ্যাটিক কোনটা রিফ্লেক্সিভ তুমি আন্ডারলাইন করো, লিখে দাও নিচে এমফ্যাটিক কোনটা আর রিফ্লেক্সিভ কোনটা। অ্যাব্রিভিয়েশন লিখতে পারো, রিফ্লেক্সিভ আর ইএফ লিখলেই বুঝতে পারবো, আর ইএফ ডট, আর এমফ্যাটিক হলে ইএমপি, ইএমপি ডট, আর ডট দিয়ে দাও ইএমপি ডট, প্রোনাউনের পিআর ডট লিখো, হ্যাঁ, আর রিফ্লেক্সিভে আর ইএফ ডট লিখবে। তাহলে এইখানে একটু এক্সপ্লেন করি আমি, না না বসে নয়, একটু দাঁড়া, এদিকে সরে আয়, একটু এদিকে সরে আয়। দেখো they themselves will arrange the picnic, এইখানে দেমসেলভস এটা একটা SELF PRONOUN, এর কাজ কি, এ কোথায় বসছে, দের পরে, মানে সাবজেক্টের পরেই বসছে। বসে কি করছে, কি করছে, সাবজেক্টের ওপর একটা এমফ্যাসিস দিচ্ছে, মানে জোর দিয়ে বোঝানো হচ্ছে তারা নিজেরাই will arrange the picnic, চড়ুই ভাতি বা পিকনিকটার আয়োজন করবে, তাই তো? আর পরেরটাতে কি হচ্ছে, they will punish themselves, তারা নিজেদেরকে শাস্তি দেবে। এখানে দেমসেলভসটা কি হয়েছে, এই যে will punish ভার্বের অবজেক্ট, এখানে দে সাবজেক্ট আর দেমসেলভস অবজেক্ট একই ব্যক্তি, তার সংজ্ঞা অনুযায়ী কি দেমসেলভসটা হচ্ছে এখানে অবজেক্ট। তাহলে আমি বলেছিলাম কি, যখন কোনো ভার্বের সাবজেক্ট এবং অবজেক্ট একই ব্যক্তি হবে তখন অবজেক্ট রূপে ব্যবহৃত SELF PRONOUN কি বলা হবে, রিফ্লেক্সিভ প্রোনাউন। এটা শর্টে লিখছে R E dot P R dot, আর ওখানে এমফ্যাটিকে ইএম ইএম ডট আর পিআর ডট লিখেছে। ঠিক আছে, সবাই বুঝে গেছে? ওকে, চলো বসো। এবার চোদ্দ মিনিট।